আমার সামনে তারা যেভাবে তাকে শহীদ করেছে, শহীদের লাশের উপরে তারা যেভাবে নৃত্য করেছে, আমি আমার চোখের সামনে দেখে আমি কোনো প্রতিবাদ করি নাই। আমার সামর্থ্য থাকা সত্ত্বেও আমি কোনো প্রতিরোধ করে তুলতে পারি নাই। কত বড় বেঈমান, কত বড় বিশ্বাসঘাতক শফিকুল ইসলাম মাসুদ। কিসের শেখ হাসিনাকে জালিম মনে করেন? শফিকুল ইসলাম সবচেয়ে বড় জালিম। এই চব্বিশ ঘন্টা সময় নেয়ামত আপনাকে কে দিয়েছে? যে আল্লাহ চব্বিশটা ঘন্টা আপনাকে নেয়ামত দিল, সেই আল্লাহর জন্য আপনি চারটা ঘন্টা দিবেন। আপনি কত বড় অকৃতজ্ঞ, কত বড় প্রতারক আমি, কত বড় বেঈমান, কত বড় বিশ্বাসঘাতক শফিকুল ইসলাম মাসুদ, কত বড় বেঈমান। যে আল্লাহ আমাকে চব্বিশ ঘন্টার নেয়ামত দিয়েছেন, সে আল্লাহর জন্য চার ঘন্টা তার যে হাসানা দিতে আমার বিবেক বাধে, আমার ব্যস্ততা আমাকে বাধাগ্রস্ত করে। কত বড় অকৃতজ্ঞ, কত বড় জালিম আমি আমার প্রতি। কিসের শেখ হাসিনাকে জালিম মনে করেন? শফিকুল ইসলাম সবচেয়ে বড় জালিম। আল্লাহর নিয়ামতকে অস্বীকার করে, আল্লাহর রাজ্যে আল্লাহর রাজত্ব প্রতিষ্ঠিত নেই, এটা দেখেও তার মধ্যে সামান্য উদ্বেগ উৎকণ্ঠা কাজ করে না। আল্লাহর রাজ্যে আল্লাহর রাজত্ব প্রতিষ্ঠিত নেই, এটা দেখেও তার রাতের ঘুম নষ্ট হয় না। সবচেয়ে বড় জালিম শফিকুল ইসলাম মাসুদ। কিসের আরেকজনকে গালি দিই আমি? কিসের গালি দেই? কতদিন ঘুম নষ্ট হয়েছে আপনার? সাইয়েদ আমের আল জুমাহি, তার সামনে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করার পর হিমসের গভর্নরগিরির দায়িত্ব পালন করতে গিয়ে মাঝে মধ্যে তিনি জ্ঞান শূন্য হয়ে পড়ে যান। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কাছে জনগণ অভিযোগ দায়ের করলো, আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর তো মাঝে মধ্যে সেন্সলেস হয়ে পড়েন, না তিনি আমাদেরকে চিনতে পারেন, না আমরা তাকে চিনতে পারি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হঠাৎ অভিযানে গেলেন, সফরে গেলেন হিমসে, সব জনগণকে সাথে নিয়ে সাইয়েদ আমির আল জুমাহিকে ডাকলেন, আমির আল জুমাহি, তোমার বিরুদ্ধে চারটা অভিযোগ দায়ের করেছে। বললেন, খলিফাতুল মুসলিমিন, বলুন বলুন আমার বিরুদ্ধে অভিযোগ কি? আগের তিনটে অভিযোগ তো তুমি জবাব দিয়েছো, পরে চার নম্বর অভিযোগের জবাব তোমার কাছে জানতে চাই, কি হয়েছে তোমার? আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা চোখে পানি ছেড়ে দিলেন, বললেন, খলিফাতুল মুসলিমিন, আমি তখন ইসলাম কবুল করি নাই, আমার সামনে খুবাইবকে যেভাবে তারা হত্যা করেছে, আমার সামনে তারা যেভাবে তাকে শহীদ করেছে, শহীদের লাশের উপরে তারা যেভাবে নৃত্য করেছে, আমি আমার চোখের সামনে দেখে আমি কোনো প্রতিবাদ করি নাই, আমার সামর্থ্য থাকা সত্ত্বেও আমি কোনো প্রতিরোধ করে তুলতে পারি নাই। ওই দৃশ্য যখন আমার চোখের সামনে ভেসে ওঠে, আমি আসামির কাঠ করে হাজির হয়ে যাই। আল্লাহ যদি কিয়ামতের দিন আমার হিমসের গভর্নর করে আমার ইমান, আমার আমল কোনো কিছু কবুল না করে যদি ওই কোশ্চেন জিজ্ঞেস করে, তোমার সামনে খুবাইবকে শহীদ করা হয়েছে, কি করেছিল তুমি? আমার কাছে কোনো জবাব নেই আমিরুল মুমিনিন। ওই চিন্তা আমার মাথায় ঢুকলে আমি আর জ্ঞান রাখতে পারি না, আমি হুঁশ রাখতে পারি না। একজনকে শহীদ করা হয়েছে, আপনার সামনে শহীদ আব্দুল কাদের মোল্লা ভাইকে ফাঁসিতে ঝুলানো হয়েছে, আপনার সামনে শহীদ নিজামী ভাইকে ফাঁসিতে ঝুলানো হয়েছে, আপনার সামনে কামরুজ্জামান ভাইকে ফাঁসিতে ঝুলানো হয়েছে, আপনার সামনে আব্দুল কাদের মোল্লা ভাই, আমাদের সামনে মীর কাসেম আলী ভাইকে ফাঁসিতে ঝুলানো হয়েছে, আপনার সামনে আমাদের প্রফেসর মরহুম গোলাম আজম রহিমাহুল্লাহ আলাইহি জেলখানা থেকে শহীদের কফিন বের হয়েছে, মাওলানা আব্দুস সুবহান সাহেবের কফিন বের হয়েছে, আবুল কালাম মোহাম্মদ ইউসুফ রহমাহুল্লাহ কফিন বের হয়েছে। আপনি কতদিন সেন্সলেস হয়েছেন, কতদিন আপনি হুঁশহারা হয়েছেন, কতদিন বেহুশ হয়ে পড়েছেন এই কথা ভেবে?